রবিবার সন্ধ্যায় প্রতিবাদের মিছিলে অংশ নিলেন পশ্চিম মেদিনীপুরের মহিলারাও। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের ললাট এলাকায় মোমবাতি সহযোগে একটি প্রতিবাদ মিছিল করেন এলাকার মহিলারা। এই মিছিলের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি এলাকার সর্বস্তরের নারীদের সামাজিক সুরক্ষারও দাবি তোলা হয়। আরজিকরের পড়ুয়া চিকিৎসকের মৃত্যুর ঘটনায় উত্তাল রাজ্য তথা দেশ। এই নারকীয় ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন সবাই। সেই মতো রবিবার সন্ধ্যাতে পশ্চিম মেদিনীপুরের দাঁতন দু নম্বর ব্লকের ললাট এলাকায় মোমবাতি সহযোগে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মূলত এলাকার মহিলারা এই মিছিলে পা মেলান। মিছিলটি সমগ্র এলাকা পরিক্রমা করে ললাট বিশ্রামাগার এলাকায় এসে শেষ হয়। পরে ওই স্থানে একটি পথসভার মাধ্যমে আরজিকরের নারকীয় ঘটনায় যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলার পাশাপাশি এলাকার সর্বস্তরের নারীদের সামাজিক সুরক্ষারও দাবি তোলা হয়।
বলছি, আজকে আপনারা কি কর্মসূচি করলেন, কি ব্যাপার?
আজকে আমরা ওই মেয়েদের সামাজিক সুরক্ষার দাবিতে আমরা একটা র্যালি করলাম মোমবাতি নিয়ে। ওখানে প্রতিবাদী যারা ছিলেন তারা হচ্ছে সমাজে আমার ঘরের গৃহবধূ মা ও বোনেরা। আমরা ললাট বাজার গোটা অতিক্রম করলাম মোমবাতি জ্বালিয়ে এবং স্লোগান দিয়ে প্রতিবাদ, যাতে আরজি করে আমরা বিচারটা আমরা চাই, সুবিচার যেন হয়, এমন দৃষ্টান্তমূলক বিচার চাই যাতে কোনো কিছু এইরকম কাজ করতে গেলে মানুষ ভয় পায়, বেশ শিহরিত হয়ে ওঠে। কারণ এই প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ যে এইরকম কাজ যেন আর জীবনে না হয়, এটাই হচ্ছে আমাদের আমাদের অনুরোধ। কারণ এক বছর আগে ঠিক স্বপ্নদ্বীপের ঘটনা ঘটেছিল, সে এই অনলাইন ভিডিও হয়ে পনেরো দিন খুব চলেছে, কিন্তু তার কোনো প্রতিকার আমরা আজ পর্যন্ত পাইনি। তাই আমরা এই আজ আরজিকরের যে ঘটনাটা ঘটেছে তার জন্য একটা সুষ্ঠু বিচার চাই, এটাই আমাদের প্রতিবাদের আন্দোলন। আমরা যে মেয়েদেরকে পড়াশোনা করাবো, বাইরে পাঠাবো, কি ভরসা আছে? আজকে যে মা, যে বাবা মায়ের কোলটা খালি হলো তার দায় কে দিবে? ওই বাবা মার কোলটা খালি হলো, আর কারো কিছু হলো না। কিন্তু আমরা কোন ভরসায় মেয়েকে আমরা কোথাও কোথাও পড়াবো? আমরা তো ঘরে বসিয়ে রাখার জন্য মেয়েকে জন্মগ্রহণ করিনি। প্রত্যেকটা মেয়ে পড়াশোনা করবে, কারণ শিক্ষা চালু হয়েছিল কিসের জন্য? যে শিক্ষায় নিরাপত্তা নেই তাতে শিক্ষা কিসের জন্য হয়েছিল? আমরা সেই বিচার করে সেটা নিয়েই আমরা প্রতিবাদ করছি, জানে মেয়েদের যেন সুবিচার হয়, যারা এই দোষীরা দোষীরা
এবং এলা
দেশ তো স্বাধীন হয়েছে, কিন্তু মহিলারা স্বাধীন হয়নি।
যে শাস্তি হয়।
কারণ রাতে বারোটার পরে বেরোতে গেলে রাস্তায় ভয় পেতে হয়, কিন্তু ছেলেরা সারা রাত ঘুরে বেরোলে ওদের কোনো ব্যাপার না। কিন্তু এই মেয়েদের জন্য এই সমাজের আমাদের স্বীকৃতি দিতেই হবে। মেয়ে বাঁচাও, মেয়ে পড়াও, মেয়েকে সুরক্ষা করো, কিন্তু মেয়েদের সুরক্ষা আছে কোথায়? এই সমাজকে কোনো সুরক্ষা দিয়েছে? এক বিন্দু নেই। মেয়েদের পদে পদে ভয় আছে। কুকুর যেরকম রাস্তায় ঘেউ ঘেউ করে, সেরকম একটা মেয়ে গেলে পেছনে দশটা ছেলেরা ওকে ছিঁড়ে খাওয়ার জন্য পেছনে পড়ে থাকে। তার জন্য আমাদের প্রতিবাদ চাই, আর দোষীদের একদম ফাঁসি দিতেই হবে।
We
আপনার আপনারা কি সামাজিক সুরক্ষার ব্যাপারটাও বলছেন? আপনাদের সামাজিক সুরক্ষারও ব্যাপার বলছেন?
হ্যাঁ, সামাজিক সুরক্ষা যেন মেয়েদের থাকে, আমরা এই নিয়েই প্রতিবাদ করছি যে মেয়েদের রাস্তায় বেরোলে যেন তাদের নিরাপত্তা থাকে। বাবা মেয়ে বাবা মা যখন মেয়েকে বাইরে বেরোবে, মা বাবার যেন নিশ্চিন্ত থাকে যে আমার মেয়ে বাইরে গেছে, বাড়িতে আসবে, ভয়ে যেন না থাকতে হয় মেয়েদেরকে।
আপনার নাম?
প্রিয়াঙ্কা জানা।
আপনার নাম?
কাকলি দাস।
তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সুখেন্দু শেখর রায়, তো কার্যত দলের মধ্যে কোণঠাসা মমতা বন্দ্যোপাধ্যায়?
না, এটা নয়, কেউ কেউ সেটা বলেছে তার নিজের ব্যক্তিগত কথা বলে বলতে পারে। আজকে আবেগে এই ঘটনাটা তো খুব আবেগের ঘটনা। আজকে আমাদের নেতা যে কথাটা, একটা গণতান্ত্রিক দেশে তো এটা হয় না, কেন বলেছেন আমি সেটা আমার বক্তব্যে বললাম তো, তিনি আবেগ সামলাতে পারেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি কতটা সে ভেঙে পড়েছেন এই ঘটনাটা। সে ডাক্তার হোক, সে যার ঘরের হোক, একটা ডাক্তার তৈরি করতে কত সময় লাগে। আজকে তার বাবা মার কত স্বপ্ন ছিল, আজকে বাংলার মানুষ তার কাছ থেকে কত সেই পরিষেবা পেত, আজকে সেই জায়গা থেকে বঞ্চিত হলো, সমাজ বঞ্চিত হলো। তাই সমাজের আমূল পরিবর্তন আনতে হবে। প্রথম সমাজের আমূল পরিবর্তন।
এই মর্মে আপনারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন, ধর্ণা মঞ্চ করে, বলবেন?
আমিও বলছি এবং আমার দলও বলছে, ফাঁসি চাই, তাড়াতাড়ি ফাঁসি চাই। আর আমার কিছু বলার নয়। বাকি যারা বলছে এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ দিতে হবে, এই তো আগে বলুন না, যারা গুজরাটে রেপ করেছিল, রেপিস্টদের বের করে ফুলের মালা দিয়েছিল, ওদের লজ্জা লাগে না এটা বলা? আমরা যে ঘটনা ঘটেছে আমরা খুবই তীব্র ভাষার নিন্দা করছি এবং খুবই মনে কষ্ট আছে আমাদের। আমাদের ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে প্রতিবাদ করছে। আমাদের যারা সরকারি প্রতিনিধি আছে, যারা পলিটিক্যাল লিডার আছে, সবাই নেমেছে, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে বুথ, বুথ থেকে অঞ্চল, সব জায়গা প্রতিবাদ হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ, সিবিআই কাছে অনুরোধ, অবিলম্বে অ্যারেস্ট করে ফাঁসি দেওয়া উচিত।